আজ সপ্তসিন্ধু গল্পের সাঁইত্রিশতম পর্ব। সপ্তক সৌমির বাবার কাছে ধীরে ধীরে বসলো, তারপর বলল, এত অবহেলা করলে চলবে? একটু তো শরীরের যত্ন নিতে হবে। সৌমির বাবা আস্তে আস্তে ম্লান হেসে বলল, আসলে কি বলো তো বাবা, যেদিন থেকে চাকরি থেকে অবসর নিয়েছি ওই পাগলি মেয়েটা আমার সমস্ত সময় কেড়ে নিত। আর আজ ওর বিয়ে হয়ে যাওয়ার পর আমার কাছে অপরিসীম সময়, তাই সময়ের কাজ আর সময়ে হয়ে ওঠে না। সপ্তক বলল, এমন করলে কি করে হবে? মেয়ে কি একটু চোখের আড়াল হয়ে গেলে তার সমস্ত দায়িত্ব শেষ হয়ে যায়? বরং দায়িত্ব অনেক বেড়ে যায়। আপনাকে তো দেখতে হবে মেয়ে ভালো আছে কি না, মেয়ে পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে পারছে কি না, মেয়ের কোনো সাপোর্ট লাগবে কি না। সৌমির বাবা স্মিত হেসে বলল, সুশান্তর ওপর আমার অগাধ আস্থা। আমি জানি ও আমার মেয়েকে আমার থেকেও অনেক ভালো রাখবে, অনেক ভালো করে আগলে রাখবে। ভালো লাগছে আমার গল্প? তাহলে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে।